হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহ একটু জানাইন যে ভয়েস ওকে কিনা। হ্যাঁ, একটা মিনিট, জাস্ট একটা মিনিট। আমার ভয়েস ওকে কিনা জাস্ট একটু জানাইন, তাইলেই হবে, ঠিক আছে? মার্কেটে ইউনিক স্ট্র্যাটেজি বলে কিছু নাই, ঠিক আছে? মার্কেটে সব স্ট্র্যাটেজি কাজ করে। আমরা আমি আহ, ভাবলাম যে আহ, আপাতত কোনো কি লেভেল নাই ট্রেড করার মতো, তো আমি ভাবলাম যে ঠিক আছে একটা কাজ করি, আহ, ছোট্ট একটু আহ, কোন রকম কিছু দেখা যায় কিনা, যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন আনসার নিব। আর একটা একটা দুইটা লেভেল, একটা দুইটা লেভেল বলতে যে একটা দুইটা লেভেল আছে, সেই একটা দুইটা লেভেল দেখবো একটু, মানে নর্মালি ভালো ট্রেড করার জন্য আর কি। হ্যাঁ, এই হইলো কথা। আর আম, শুনেন, বিগ জোন কোয়েশ্চেন করেন, আমি কোয়েশ্চেন নিয়ে আনসার দিয়ে চলে যাব। চার্টে দেখানোর মতো কিছু নাই আসলে। চার্টে দেখানোর মতো কেন কিছু নাই আমি বলি যে যদি ডেইলিতে আমরা এই পার্টিকুলার জোনটাতে আছি, তো এইটা অনেক বড় জোন, তো এইটা ব্রেক করলে হয়তো আমরা নেক্সট এই জোনের কাছাকাছি যাইতে পারি, ঠিক আছে? এই জোনের কাছাকাছি যাইতে পারি। তার আগে কালকে একটা জিনিস মনে রাখবেন, যে কোনো সময় মার্কেট যখন সার্টেন হাই সার্টেন লোতে যায়, মনে করেন আমি আমার একটা লাইভে, লাস্ট লাইভ অথবা কোনো একটা রেকর্ডেড ভিডিওতে আমি বলতেছিলাম যে পঁয়ত্রিশশো হইলো আমাদের আলটিমেট টার্গেট, ঠিক আছে? তো অলমোস্ট এক এক পিপসের জন্য এক পিপসের জন্য মিস হয় নাই, পঁয়ত্রিশশো চলে গেছে। তো মার্কেট যখন সার্টেন একটা হাই অথবা সার্টেন একটা লোতে যায়, তার ডাইরেকশন চেঞ্জ করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিস সেটা হইলো যে এই জিনিস ক্রিয়েট করা, যেটা হইলো আমাদের কি কিউএম ক্রিয়েট করা, এই যে কিউএম ক্রিয়েট করা, ঠিক আছে? এই কিউএম ক্রিয়েট করা। যখন আপনার এই কিউএম ক্রিয়েট হয়ে যায় তখন আপনি আলটিমেটলি বলতে পারবেন যে মার্কেটে মোটামুটি ডাইরেকশন লঙ্গার টার্মে না, শর্টার টার্মে ডাইরেকশন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? যেই জিনিসটা আমাদের এই পঁয়ত্রিশশোতে যখন মার্কেট কালকে রিচ আউট করলো, then one time lower time ফ্রেমে আপনি যদি দেখেন এই পার্টিকুলার এরিয়াতে সে আপনার কিউএম ক্রিয়েট করে ফেলছে, ঠিক আছে? এই লোয়ার টাইম ফ্রেমে সে কিউএম ক্রিয়েট করে ফেলছে। তো যখন এই ব্রেকআউট কমপ্লিট, ওকে, তখন আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে মোটামুটি আমরা লোয়ার টাইম ফ্রেমে যাচ্ছি, ঠিক আছে? বাকি যেইটা বাকি যেটা সেটা হইলো totally directional base trade, totally directional base trade. কিরকম? আপনার যখন এই কনফার্মেশনটা হয়ে গেল, একটা জিনিস মাথায় রাখবেন, যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, market fresh to fresh move করে, তো ইমিডিয়েট ফ্রেশ যে লেভেল ছিল, ইমিডিয়েট ফ্রেশ লেভেল তার এইখানে, ঠিক আছে? ইমিডিয়েট ফ্রেশ লেভেল তার এইখানে, যেহেতু আমরা হায়ার টাইম ফ্রেমে না, লোয়ার টাইম ফ্রেমে, সো ইমিডিয়েট ফ্রেশ লেভেলটা এইখানে ছিল। বাকি যেইটা ছিল সেটা হইলো ছোট ছোট টাইম ফ্রেমে ডাইরেকশনের সাথে চলা। এখন ডাইরেকশনের সাথে চলা বলতে আপনি যে টাইম ফ্রেমে আছেন সেটা হলো এইচ ওয়ান টাইম ফ্রেম, বাকি দেখতে হবে আপনার এইচ ওয়ান এর কোনো ফ্রেশ লেভেল থেকে আপনার রিজেকশন হইতেছে কিনা। তো আপনি যদি দেখেন এই হইলো আপনার গ্যাপ রিজেকশন, ঠিক আছে? গ্যাপ রিজেকশন, এই গ্যাপ রিজেকশনটা আপনি মার্ক করে নিলেন। আচ্ছা, তার আগে আমি যেহেতু বললাম যে আমরা খুব কম টাইমের জন্য আসছি, আপনারা যদি পারেন কোয়েশ্চেন করে নিয়েন, নাইলে দেখা যাবে যে আমার আমার কথাবার্তা বলা শেষ, আল্লাহ হাফেজ করে চলে যাব। কোয়েশ্চেন না থাকলে শুধু শুধু পয়সা থেকে লাভ নাই। এই এই হইলো আপনার গ্যাপ রিজেকশন, যেটা ফ্রেশ গ্যাপ ছিল সেখান থেকে রিজেকশন। আপনি লোয়ার টাইম ফ্রেমে গেলে ফিফটিন মিনিটে চলে গেলে আপনার দেখতে হবে এই যে এই যে রিজেকশন হইলো, হ্যাঁ, এই রিজেকশনের সাথে আপনার এই হইলো ব্রেকআউট, যেটা বডি ব্রেক হইতে হবে, ঠিক আছে? এই হলো বডি ব্রেক। বডি ব্রেকের সময় তারপরে আপনি যদি লোয়ার টাইম ফ্রেমে দেন, আপনার দেখতে হবে যে আপনার এইখানে এই এই সেই ব্রেকআউট, আপনার দেখতে হবে যে আপনার কোনো ইনগালফ টেনগালফ আছে কিনা নাই। তো যদি দেখেন এই হলো আপনার পার্টিকুলার ইনগালফ এরিয়া।
যেইটা আপনি একটু আগে কনফার্মেশন করলেন যে এইখানে দেখে কিন্তু এইখানে আসলে কিছুই দেখা যায় না, কিছু আছে কিনা নাই, ঠিক আছে। তারপরে মার্কেট যদি ওখানে যায়, যেটা এক্স্যাক্টলি মানে জিজ্ঞেস করেন না যে এত pin point shopping entry. So basically আপনি যদি দেখেন এইটা একদম এক্স্যাক্টলি ওইখানে চলে গেছে, যাওয়ার পরে তারপরে এই ড্রপ আউটটা হইছে, ঠিক আছে। সেম প্রসেস এখন যেহেতু মার্কেট কন্টিনিউয়াসলি এই ফ্রেশ লেভেলটাতে আসছে, যেটা আমি একটু আগে বললাম যে আমার ইমিডিয়েট ফ্রেশ লেভেল এইটা, যেইখানে আসার পর মার্কেট যদি দেখেন মোটামুটি আহ খারাপ দুইশো আড়াইশো পিপসের মতো ট্রেড দিয়ে চলে গেছে। এইখান থেকে এইখানে আপনার অলমোস্ট দুইশো চল্লিশ পিপসের মতো ট্রেড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে হয়েছে কি, এইটা যখন এই ব্রেকআউট হয়ে গেছে, সেম জিনিস আপনি এখন খালি আপনার ফ্রেশ লেভেল খুঁজবেন। এইখান থেকে এইখানে আপাতত ফ্রেশ লেভেল আছে বলতে এই একটা গ্যাপ ফ্রেশ লেভেল আছে, তো যদি হয় তো মার্কেট ওই গ্যাপও ব্রেক করে চলে গেছে, ব্রেক করার পরে সেইটাতে আবার রিটেস্ট করে চলে আসছে, ঠিক আছে। রিমেইনিং এখন মার্কেটে যেটা হইতেছে সেটা হলো আপনার অনলি যেটা দরকার সেটা হলো ফ্রেশ টু ফ্রেশ খোঁজা। মার্কেট আপনি যেটা বারবার দেখতেছেন এই যে এইখানে এসে স্টপ হয়েছে, সেম জিনিস, সেটা হলো তার এই ভি লেভেল ফ্রেশ ধরে নাই, কিন্তু এই গ্যাপ লেভেল ফ্রেশ ধরে বসছে, ঠিক আছে। রিমেইনিং আজকের যেই ডাইরেকশন, যেহেতু আমাদের ওই দিক থেকে অলরেডি কনফার্ম হয়ে গেছে যে আমরা সেল মোডে যাচ্ছি শর্টার টাইমে, লো হায়ার টাইম ফ্রেমে কিন্তু আমাদের এখনো বাই ডাইরেকশন কনফার্ম করে নাই, ঠিক আছে। তাহলে আমরা যেটা দেখতে হবে যে লোয়ার টাইম ফ্রেমে আপনার ফ্রেশ সেম জিনিস দেখবেন যে আপনার ফ্রেশ লেভেলগুলো কোথায়। তাহলে এই একটা ফ্রেশ লেভেল, আর রিমেইনিং এইটা আর একটা ফ্রেশ লেভেল, এইখানে এটা স্টিল ফ্রেশ লেভেল। সো যেইখান থেকে আপনার যেইখান থেকে আপনার আমার এসওপি আপনারা জানেন, আর যদি না জানেন আপনি এখন আমার ভিডিও দেখেন নাই যে এই কোয়েশ্চেনটা করছেন, এই ফ্রেশ লেভেল রিজেকশন খুঁজবেন, সিম্পল, ঠিক আছে। এইখান থেকে যেহেতু কোনো ফ্রেশ লেভেল রিজেকশন আসে নাই, থার্টি মিনিটে খুব সম্ভবত থার্টি মিনিটে খুব সম্ভবত এইটা যে ফ্রেশ লেভেল ছিল এই ফ্রেশ লেভেলের রিজেকশন এইখানে হয়ে গেছে, ঠিক আছে। তো এই পার্টিকুলার ফ্রেশ লেভেল রিজেকশনের পরে আপনি ওই যে লোয়ার টাইম ফ্রেমে যাবেন, লোয়ার টাইম ফ্রেমে যেহেতু এটা ফাইভ মিনিটে, এই হলো আপনার রিজেকশন ক্যান্ডেল। এই রিজেকশন ক্যান্ডেলের সাথে আপনার ভি লেভেল ব্রেকআউট, জাস্ট যদি ব্রেকআউট করে তবে বডি ব্রেকআউট হইতে হবে। বডি ব্রেকআউট হইলে যেটা আপনি দেখতে পারবেন এখান থেকে বডি ব্রেকআউট কমপ্লিট, ওকে। তো রিমেইনিং এখন যেটা হইতেছে মার্কেটে আপনার যেটা খোঁজা উচিত কন্টিনিউয়াস সেল। এখন কথা হইলো যে এই সেল কখন থেকে কখন পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত থাকতে পারে। এইখানেও সেম টু সেম জিনিস, মার্কেট এই যে পার্টিকুলার এই গ্যাপ রিজেকশনে যখন গেছে, সেম এই গ্যাপ রিজেকশন থেকে এখন যে সেলটা হইতেছে পার্টিকুলারলি এই বলতেছে একটু পরে, এই এইটা রিজেকশন, তারপরে লোয়ার টাইম ফ্রেম দেখবেন কোথাও এই লেভেল বি লেভেল, সো এইটার পার্টিকুলার এই লেভেল এখন ব্রেকআউট হইছে এইখানে, ওকে, পার্টিকুলার এই লেভেল ব্রেকআউট হইছে এইখানে। তাহলে এখন আপনারা যেটা করতে পারেন, এইখান থেকে সেল নিতে পারেন, মানে যখন রিট্রেসমেন্টে যাবে, ঠিক আছে, রিট্রেসমেন্টে যাবে তখন আপনারা সেল নিতে পারেন। High end probability, high end probability যদি ধরি তাহলে আপনার মানে যদি if in case মার্কেটের কিছু কিছু না হয় তাহলে এই forty one forty four area, ওই এরিয়া থেকে একটা সেল পসিবিলিটিস তো স্টিল স্টিল আছে। এইটা ছাড়া যদি কাইন্ড অফ এটা ব্রেকআউট হয়ে গেছে টোয়েন্টি টু, এই এই একটা ইনগালফিং আছে যে এরিয়াটা, এই ইনগালফিংটা এখন হাই প্রবাবিলিটি হিসেবে কাজ করবে, ঠিক আছে। এই এই দুইটা area remaining higher time frame still আমাদের এইচ ফোরে আমরা হয়তো এই পার্টিকুলার ইজি যে ফেল এরিয়া আর কি, এই ফেল এরিয়া পর্যন্ত হয়তো টানতে পারি। এখন ওই ফেল এরিয়া আমাদের স্টিল এই সেম ইনগালফ যেটা আছে এই ইনগালফিং ইনগালফিং পর্যন্ত, হ্যাঁ এই ইনগালফিং পর্যন্ত আসতে পারে, এই হলো কথা। রিমেইনিং কিছু কোয়েশ্চেন যদি থাকে, বিগ জোন মডিফাই করে টোয়েন্টি পিপসে আনার কনফার্মেশনটা, কনফার্মেশন খোঁজ, আচ্ছা খুঁজবো, only react rejection, rejection is the key actually, time frame to time frame rejection. Q M zone এটা ভ্যালিড, ইনগালফিং বাই বা Q M zone valid invalid, valid invalid এর কিছু নাই, ভ্যালিড ইনভ্যালিড বলে কিছু নাই, আপনি অনলি চার্টে যা দেখবেন তা দেখে রিয়াক্ট করবেন, এখানে ভ্যালিড ইনভ্যালিড এর কোনো কোয়েশ্চেনই আসে না, ঠিক আছে। তিরিশ মিনিটের ইজি দিয়ে কি ট্রেড করা যাবে? আপনি ওয়ান মিনিটের ইজি দিয়েও ট্রেড করতে পারবেন ভাই, ভাই ওর আপু যাই হন, ওয়ান মিনিটের ইন ওয়ান মিনিট দিয়েও আপনি ট্রেড করতে পারবেন, ওকে। কিন্তু এখন কথা হইলো, যেমন কথার কথা একটা কোয়েশ্চেন আমি দেখছিলাম খুঁজে পাইতেছি না, কতক্ষণ পর্যন্ত ট্রেড ট্রেড করা যাবে, যতক্ষণ পর্যন্ত কথার কথা এই এই পার্টিকুলার ইনগালফিংটা ততক্ষণ পর্যন্ত ভ্যালিড, একশো বারে এখানে ট্রেড করতে পারবেন যতক্ষণ পর্যন্ত না আপনার এই পার্টিকুলার এরিয়াটা ফেল হইতেছে, ওকে। এই হলো কথা। এসওপি মানে হলো স্ট্যান্ডার্ড অপারেশন, এটা একটা এটা একটা ফ্যান্সি নেম, আমি আপনারে বলি এসওপি মানে হইলো stand S T N D A R D standard standard operation of procedure something, standard operation of procedure এইরকম, হ্যাঁ। ডেইলি একশো পিপস, ডেইলি একশো pips, how to gain how to gain daily একশো পিপস, এইটা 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 আপনি আমার, আপনি অ্যাজ এ পার্সন হিসেবে রং পার্সন রে কোয়েশ্চেন করছেন। এইটা ডিপেন্ড করে টোটালি ব্যক্তি পার্সনের উপর, আপনি একশো পিপস কিভাবে মেনটেন করবেন। আমি যেই জোন দেই, আপনি যদি আমার জোন ফলো করেন গ্রুপে, এখন কথা হলো যে জোনের সাথে আপনি কিভাবে এন্ট্রি নেবেন, সেম আমার যে কয়টা ভিডিও আছে আপনি ভালো করে দেখবেন, ওখানেই আপনি এন্ট্রি পেয়ে যাবেন। ওইখান থেকে দুইশো তিনশো পিপস মার্কেট, এখন যেহেতু ভোলাটিলিটি বেশি, তিন চারশো পাঁচশো পিপস ইজিলি মুভ করে, সো আপনি এইভাবে একশো পিপস গেইন করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন এন্ট্রি নিলে আপনার টেলিগ্রাম চ্যানেলের সাথে জোনের সাথে গুড। এই যে এই যে আমি বললাম না, অনেক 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 মানুষ আছেন যারা অনেক ভালো করতেছেন, হ্যাঁ অনেক ভালো করতেছেন, এন্ড এইটা জাস্ট বিগিনিং, এইটা জাস্ট বিগিনিং, ওকে। আচ্ছা, আর আর হইলো আমাদের গ্রুপে যে জোন দেয়, এটা যদি একটু রিজন মাগনা, দাঁড়ান আমি যদিও অত ভালো আহ বুঝি না, কি জানি একটা কথা আছে, আচ্ছা, মনে পড়তেছে না, যদি মনে পড়ে আপনি জানাবো। যেই জোন দেই, আমি একটা কথা বলি আপনাদের। প্রথমত যারা আমারে ফলো করেন, ঠিক আছে, এরা জানেন যে আমার স্টপ লস খুবই টাইট। এখন টাইট মানে খুবই টাইট, স্পেসিফিকলি গোল্ডে এইরকম টাইট স্টপ লস ইউজ করা একটু হার্ড, যদি আপনি মানে ইয়ে না করেন, কি বলে, কোনো রকম গ্যাম্বলিং না করেন, ঠিক আছে, কোনো গ্যাম্বলিং না করেন। দ্বিতীয় কথা হইল যে আর আমি না আসলে ভুলেই গেছি কি নিয়ে কথা বলতেছি। ও আচ্ছা, দ্বিতীয় কথা হইলো যে আমি যে জোন সেন্ড করি, আপনি যদি ওই জোনের মেজারমেন্ট করেন, আপনি দেখবেন যে আপনার জোনের মেজারমেন্ট পনেরো পিপস থেকে বিশ পিপস, হ্যাঁ পনেরো পিপস থেকে বিশ পিপস। এখন যেইটা আমি জোন দিয়ে দেই সেইটাতে যদি আমি কিছু না বলি, তাইলে বুঝে নিবেন যে মার্কেট যদি নিচে থাকে ওই জোন থেকে, তাইলে আমি সেলের জন্য পাঠাইছি। মার্কেট যদি উপরে থাকে জোন থেকে, তাইলে আমি বায়ের জন্য জোন পাঠাইছি। আবার কখনো কখনো আমি যখন জোন পাঠাই, আমি বলে দেই যে আমরা কিসের জন্য ওয়েট করতেছি, ব্রেকআউটের জন্য অথবা এন্ট্রির জন্য, ঠিক আছে? এই হলো কথা। দুইশো পিপস এন্ট্রি নিলেই হয়। এইটা এখন হইতেছে, এইটা ওই যখন এই ট্যারিফ ওয়ারটা কমে যাবে, আহ তখন তখন আপনার এই মার্কেট মুভমেন্ট, মার্কেট ভলাটিলিটি কমে যাবে, ঠিক আছে? নাইনটি নাইন, না না ভাই এরকম আমি সরি, এই এইরকম বলিয়েন না, ninety nine point nine percent. শোনেন, একটা জিনিস হয় না যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। তো কথা হইল যে আহ, কাকতালীয় বলতে পারেন যে আমি এই পর্যন্ত আপনাদের জন্য যে ষাট সত্তর ষাটটা মোটামুটি যে জোন সেন্ড করছি, একটা স্টপ স্টপ লস খাই নাই। তার মানে এই না, এছাড়াও এর বাইরেও আমি নিজে যখন ট্রেড নিছি আমার মোটামুটি স্টপ লস আছে, ঠিক আছে? এই হইলো কথা। স্টপ লস হয় নাইনটি নাইন পার্সেন্ট, এরকম কিছু না। আপনি ওই শোনেন একটা জিনিস, আপনি trading is a full mathematics, এইটা আগে বুঝেন।
আপনি আপনারে সবার আগে আইডেন্টিফাই করতে হবে যে আপনি কোন টাইপের ট্রেডার, আপনি কি স্ক্যাল্পার, আপনি কি ডে ট্রেডার, আপনি কি সুইং ট্রেডার কিনা। ওকে, যখন এই জিনিস আইডেন্টিফাই করে ফেলবেন, দেন আপনার দেন আপনার যেটা করতে হবে সেটা হলো যে আপনার লাইফের জন্য যদি সুইং এর জন্য হয় তাহলে একরকম ট্রেড, যদি কি বলে স্ক্যাল্পের জন্য হয় সেটা একরকম ট্রেড, আর যদি ডে ট্রেডের জন্য হয় সেটা একরকম ট্রেড। তার মানে আপনারা যেটা করতে হবে সেটা হলো যে আপনার আগে উইন রেট বের করতে হবে। তার একটা জিনিস বুঝছেন, আপনি যদি ওয়ান is to two, এখন স্ক্যাল্প বলতে অনেকে দশ পিপ বিশ পিপ বোঝে, এখন আমরা আবার স্ক্যাল্প বলতে কমসে কম চল্লিশ পঞ্চাশ পিপস বুঝি। হ্যাঁ, তো এখন হইছে যে আপনি যখনই কোনো একটা ট্রেড নেবেন, আপনার যদি minimum target one is to two হয়, ওয়ান is to two হয়, তাইলে আপনার যেটা করতে হবে, আপনার ফর্টি পার্সেন্ট যদি উইন রেট আসে তাইলে আপনি আপনার মোটামুটি মানে একশো ডলারের ব্যালেন্স হইলে এন্ড অফ the মান্থে আপনার যেটা হবে সেটা হলো যে আপনি প্রফিটেবল ট্রেডার, because একশো এক থেকে আপনার লস হয় নাই, আপনি মোটামুটি প্রফিটে আছেন। যখনই আপনার লস আর হইতেছে না, তখন একটা জিনিস আপনি মাথায় নিয়ে নেবেন যে দুনিয়াতে একশো জন ট্রেডার থাকলে পঁচানব্বই জনই লুজার, আপনি ওই পঁচানব্বই জনের ছাড়াইয়া পাঁচজনের মধ্যে চলে আসছেন। এখন ওই পাঁচজন থেকে আপনি কত বেটার হবেন সেইটার জন্য উইন রেট বাড়ানো। তার মানে আপনি যখন ট্রেডিং শুরু করবেন আপনার প্রাইমারি গোল হওয়া উচিত যে আমার forty percent one is to টুতে উইন রেট থাকতেছে কিনা, এই হলো প্রাইমারি কনসার্ন। প্রফিটেবল হওয়া পরের কনসার্ন, মানে শুরুতেই প্রফিটেবল হওয়ার চিন্তা করে আগে আপনার যে ব্যালেন্স, সে ব্যালেন্স not losing এর পার্টে যাইতে হবে, ঠিক আছে? থার্টি পিপস, এটা গোল্ড ছাড়া এক গোল্ড আপনারা যা দিবে এর বাইরে আমার মনে হয় না আপনি শুধু শুধু এদিক সেদিক আহ কইরা লাভ নাই। আপনার কোর্স আমি আর স্টুডেন্ট নিতেছি না বাংলাদেশ থেকে, আপনি টাকা জমায় লাভ নাই, এই টাকা দিয়ে অন্য কারো কাছ থেকে শিখে নেন। আমি মনে হয় না আর ফিউচারে আর কাউরে নিতেছি। হ্যাঁ, তো আপনি অন্য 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 কারো কাছ থেকে আহ কি বলে শিখতে পারেন, ঠিক আছে? আমি নিজেই তো মালয়েশিয়ায় ছিলাম, আমার আমার পড়ালেখাই মালয়েশিয়ায়, আমার মেন্টরের দিকে করবে আপনার দেখা। শোনেন, আমার এই পর্যন্ত এত এত student, only few of the people have seen me, এই ছাড়া বাইরের কেউ দেখে নাই। তিনটা ট্রেড নিছি পাঁচ মিনিট টাইম ফ্রেমে, একটাও এসএল হিট খাই নাই। কংগ্রেচুলেশন যে আপনি এসএল খান নাই। আপনার স্ট্র্যাটেজি ফুল কই পাবো? আমার স্ট্র্যাটেজি ইউটিউবে দেওয়া আছে, বাকি ইন ডিটেলস আরো অনেক কিছু দেখতে হয়, সেইটা মানে আজকের লাইভটা কই পাবো ভাই আমি বুঝি না। আপনি মানে আজকের লাইভ তো আপনি আজকে লাইভেই আছেন, লাইভে আর কই পাবেন? তাহলে এই পর্যন্ত এই ছিল কোয়েশ্চেন। হ্যাঁ, তো এখন যদি আরেকবার যাই চার্টে, যেটা আমি বললাম যে মার্কেট কন্টিনিউয়াসলি শার্পলি ফল করতেছে, ছোট ছোট কিছু হয়তো ট্রেড টুট পাবেন, যেই লাইক জাস্ট একটা মিনিট। যেমন ধরেন যেহেতু এইখানে আমার কাছে ফুল অ্যানালাইসিস নাই, আমি বলি কিরকম হয়। একটা জিনিস দেখবেন যে এইটা হইলো আমার ইনগালফিং, ওকে? এই ইনগালফিংটা থেকে হায়ার পসিবিলিটিস আছে কিনা নাই, নাই, তবে স্মল একটা পুল ব্যাক হওয়ার চান্স থাকে। এখন আমি কোন টাইম ফ্রেমে আছি? Five minute, right? Five minute, five minute থেকে আপনারা যেটা করতে হবে, ওয়ান থ্রি মিনিট, থ্রি মিনিটে এই এই স্টিল এইটা খুব একটা প্রায়োরিটেবল এরিয়া না, কিন্তু আমি যেহেতু একদম লাইভ মার্কেটে আছি, এই এই এইটুক এই পার্টিকুলার এরিয়া থেকে হয়তো ছোট্ট একটা রিফ্লেকশন আসার চান্স থাকে, ঠিক আছে? তো এখন যেটা কথা, এই পার্টিকুলার এরিয়া কই, উপরে না নিচে? এই যে এইখানে আটানব্বইতে, হ্যাঁ। এখন এই পর্যন্ত যেটা করতে হয় আপনারা, যে মার্কেটে দুইটা জিনিস মনে রাখবেন, মানে ওই আমি আমার আরো লাইভে বলছিলাম যে ব্রেকআউটের সময় দুই একটা সাই এক গোল্ড মার্কেট আর বিটিসি মার্কেট স্পেশালি, হ্যাঁ, গোল্ড মার্কেট আর বিটিসি মার্কেট স্পেশালি এই দুইটা জিনিস খুব নাইসলি ফলো করে। সেটা হলো যে V level breakout retest entry, V level breakout retest entry, V level breakout retest entry, okay? এই ছাড়া গোল্ড মার্কেটে আর আর কোনো কিছু আর কোনো কিছু নাই, ঠিক আছে? এই এই হইলো কথা। আপনি কি আমার মেসেজ দেখেন না? খুব খারাপ লাগে। আপনি কোন মেসেজ ভাই, আমি বুঝি নাই আপনি কোন মেসেজের কথা বলতেছেন। রফিকুল ইসলাম ভাই, আমি শিখছিও না, কারণ আমি আসলে টানা পড়ে যাই, তো এর মধ্যে একটা দুইটা যদি মিস হয়ে যায়, সরি। কোন মেসেজ? আপনি কি টেলিগ্রামের মেসেজ কথা বলতেছেন নাকি এইখানে? যদি টেলিগ্রামের মেসেজ হয় তাহলে admin এর যে অ্যাকাউন্ট আমি ওইটা লগ ইন করি না আনটিল আনলেস ও আমার না বলে যে একটু দেখতে, এই ছাড়া আমি ওটাতে লগ ইন করি না। দ্বিতীয় কথা হইলো যে এই যে এটা বললাম যে ব্রেকআউট পুল ব্যাক করবে এন্ট্রি নেবেন, ব্রেকআউট পুল ব্যাক করে এন্ট্রি নেবেন, ব্রেকআউট পুল ব্যাক করে এন্ট্রি নেবেন। এই হইলো মোটামুটি কথাবার্তা গোল্ডের জন্য, ওকে? এখন যেটা হইলো যে আমরা যেটা দেখলাম, এই আমার আটানব্বইতে লেভেল ছিল, মার্কেট এইখানে আসছে, মানে ওই সেম ঘুরে ফিরে যেই জিনিসটা আমি আপনাদের একটু আগে দেখাইতেছিলাম, সেটা হইলো এই এই যে এই এরিয়াটা কতটুকু ইম্পর্টেন্ট, এই এরিয়াটা। তো এই মার্কেট যেটা করছে ইনগালফ থেকে উঠে গেছে, I believe engulf থেকে উঠে গেছে, এক্সাক্ট যে প্রিসাইজিং জোন সেখানে আসে নাই। এটাতে আসছে কিনা, আসলে কি রিয়াকশন হয় আমরা একটু পরে দেখবো। সেটা হলো এইখানে, এই যে যদিও এইখানে একবার রিয়াকশন হয়েছে, সো পার্টিকুলারলি সেই গ্যাপ থেকে উঠে গেছে, ওকে? এইবার আসি বিটিসির জন্য। সাচি ক্যাসে হো ভাই, আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি, প্রথম কথা। হ্যাঁ, আমি হিন্দি পারি, তার মানে আহ, এই না যে আমি আপনার বাংলাতে যখন আসছি আমি বাংলায়, আপনারা বাংলাদেশি বাংলায় বলেন, ঠিক আছে? আর কত মেসেজ করি আপনি একটু নজর দেন না, কোন জায়গায় মেসেজ করেন ভাই? আমি আসলে দেখি নাই। আপনি এইখানে আমার মনে হয় একটা মেসেজ করছেন, আপনার একটু দেখার ইচ্ছা একবার দেখা দিতেন, যেটা আমি বললাম যে আমি যদি কখনো সুযোগ হয় তখন। আচ্ছা যাই হোক, বিটিসি নিয়ে একটা লাস্ট আপডেট দিয়ে যাই, সেটা হলো যে যারা বিটিসি ট্রেড করেন, যেটা আমি স্টিল বলতেছি সেটা হলো যে যদিও মার্কেট কি বলে এইখানে আসছে, ওকে, এই এইখানে আসছে, তো এই পার্টিকুলার এরিয়াটা আমাদের জন্য একটা সেল এরিয়া আছে, স্টিল একটা সেল এরিয়া আছে, যেটা লাস্ট কোনো একটা লাইভে আমি বলছিলাম যে আমরা যদি এইখানে একটা অলরেডি কিউএম ব্রেক পেয়ে গেছি, হ্যাঁ একটা কিউএম ব্রেক পেয়ে গেছি, সো এইখান থেকে মোটামুটি একটা বাই পসিবিলিটিস আছে। যারা লাস্ট, খুব সম্ভবত আমার লাস্ট যে লাইভ ছিল লাস্ট লাইভে বলা, হ্যাঁ, আর এখন যেটা এই এই এরিয়াতে গেলে আমরা হয়তো ছোটখাটো একটা সেল পাবো। এখন একটা জিনিস মনে রাখবেন, আমরা উইকলি চার্ট এখন সেল পাবো বলছি দেখে আপনি এখানে চলে যাবেন না। আমরা উইকলি চার্টে আমরা নর্মালি আমাদের যেই এক্সিকিউশন ট্রেডের সেই এক্সিকিউশন গুলা আমরা লোয়ার টাইম ফ্রেম পে নেই, ওকে, লোয়ার টাইম ফ্রেমে নেই। এই হইলো এই হইলো কথা। আর যেমন এই কিউএম হয়ে গেছে, তার মানে যেটা যদি আপনারা দেখে থাকেন আমার একটা ভিডিওই আছে যেটা নিয়ে অনেক বকাঝকা করছেন আপনারা আমার, সেটা হইলো যে কিউএম টু কিউএম, এই একটা কিউএম, তারপর মার্কেট উঠে গেছে, এই এইখানে এই কিউএম থেকে মার্কেট পড়ে গেছে, এইখান থেকে মার্কেট উঠে গেছে, এই কিউএম থেকে মার্কেট উঠে গেছে, যেটা আমি লাইন চার্টে দেখাইলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। সেটা হইলো যে আহ এইখান থেকে যদি শুরু করি, এই কিউএম থেকে মার্কেট উঠে গেছে, তারপরে এইখান থেকে এই কিউএম থেকে আবার মার্কেট পড়ছে, এইখানে কিউএম নাই এই জন্য পড়ে নাই, এইখানে কিউএম আছে মার্কেট উঠে গেছে, এইখানে কিউএম আছে মার্কেট উঠে গেছে, এইখানে কিউএম আছে মার্কেট উঠে গেছে। থার্ড যেটা হয়েছে এইখানে কিউএম আছে মার্কেট পড়ছে, এখন এইখানে রিটেস্ট এই প্রথমবারের মতো দিতেছে, এই প্রথমবারের মতো দিতেছে, তাইলে এইখান থেকে পড়ার চান্সেস আছে। কথা হইলো যে তাইলে সমস্যা কোন জায়গায়? সমস্যা হইলো উইকলিতে এইখানে একটা কিউএম আছে, সো এইখান থেকে যদি চলে আসে তাইলে আমরা হয়তো নেক্সট এইখান থেকে এইখান পর্যন্ত আসতে পারি, এই হইলো কথা, ঠিক আছে। আচ্ছা এইবার আমি আসলে কি কি কোয়েশ্চেন মিস করছি একটা জিনিস দেখি, আপনার ফুল স্ট্র্যাটেজি কই পাবো? আমার ফুল স্ট্র্যাটেজি আমার কাছে পাবেন। আর আপনার ভিডিও কখন পাবো তার আশায় বসে, আচ্ছা এইটা কোয়েশ্চেন না, এটা আপনার মেসেজ, এটা পড়ছি, কোন নজর দেন না, আমার সাথে কমিউনিকেট করে লাভ নাই, আপনি যেটা করবেন আমার admin এর সাথে কমিউনিকেট করবেন যদি কোনো ভ্যালিড কোয়েশ্চেন থাকে, হুদা কোয়েশ্চেন করে লাভ নাই। আর এন্ট্রি কনফার্মেশন, আচ্ছা এন্ট্রি কনফার্মেশনের জন্য একটু আগে আমি যেটা গোল্ডের জন্য দেখাইলাম আপনাদের, হ্যাঁ সেম জিনিস এইখানে আসলে মানে সেম জিনিস, যেমন ধরেন কোথায় থেকে জানি আমরা অ্যানালাইসিসটা শুরু করছি, এইটা শুরু করে তারপর আমি আপনাদের দেখাই। হ্যাঁ মনে করেন যে এইটা আমাদের lowest time frame of the market কোথায়? এইখানে, হ্যাঁ এইখানে। তো এইখানে আমাদের যেটা করতে হবে, হ্যাঁ এইখানে আমাদের যেটা করতে হবে এই হইলো ইনগালফিং। আপনি লোয়ার টাইম ফ্রেমে যাবেন, সেই ইনগালফিংটা রিফিল করবেন। তো ওইখান থেকে যদি দেখেন আপনার এই পার্টিকুলার ইনগালফিংটা অ্যাকচুয়ালি এইখানে, হ্যাঁ এইখানে। এখন একটা জিনিস দেখেন, এইখান থেকে এইখানে পিপস কতজন? সত্তর পিপস, টু মাচ। হ্যাঁ, আপনি আরো লোয়ার টাইম ফ্রেমে যাইতে পারেন। লোয়ার টাইম ফ্রেমে গেলে এইটারে আবার ফিল্টার করে এইখানে নিয়ে আসবেন। হ্যাঁ, আরো লোয়ার টাইম ফ্রেমে যাবেন, ফিল্টার করে দেখবেন যে এইখানে এই একটা ইনগালফিং আছে, যেইটা হইলো আপনার প্রাইমারি এন্ট্রি এরিয়া। শেষ, খালাস, এর বাইরে কোনো কিছু নাই। জাস্ট ইনগালফ রে ইনগালফ টু ইনগালফ ফিল্টার করবেন। চার্টে আমি আপাতত আর কোনো ড্রয়িং রাখতেছি না, আমি জাস্ট এই ইনগালফটারে ফিল্টার করে দিলাম, যেহেতু আমরা লাইভে আছি। পিন পয়েন্ট এক জিনিস, কিন্তু সমস্যা হলো এইখান থেকে এইটা, এই যে বিশ বিশ পিপসের জোন, ঠিক আছে, বিশ পিপসের না, আঠাইশ পিপসের একটা জোন, হ্যাঁ আঠাইশ পিপসের একটা জোন। তো এইটা হইলো আপনার বেসিকলি এন্ট্রি এরিয়া। এন্ড আমি যেটা বললাম যে আমি চার্টে আর কোনো কিছু রাখতেছি না, আমরা জাস্ট যেটা করব, জাস্ট ওই ওই পার্টিকুলার ইনগালফিংটারে মার্ক করে নিব, এই পার্টিকুলার ইনগালফিংটারে মার্ক করে নিব উইথ the gap, এই যে গ্যাপ এরিয়া আছে এই গ্যাপ সহ। এইবার যেহেতু এটা লাইভ মার্কেট, তাহলে আমরা যদি রিপ্লে মোড অন করি, আপনি দেখলেন যে বেসিকলি কি হইলো, মার্কেট আমার পার্টিকুলারলি এই এন্ট্রির কথা যদি বলি, তাইলে এই এন্ট্রির কাছে আইসা মিসিং বলতে এই এক এক পিপসও না, হাফ পিপসও না, আইসা এই অলরেডি একশো পিপস দিয়ে চলে গেছে। তো এই হইলো আপনার কনফার্মেশন অথবা লোয়ার টাইম ফ্রেম ফিল্টারিং। হ্যাঁ, আচ্ছা, এ লেভেল ভিও হইলে সেম রিটেস্ট, বুঝি নাই কোয়েশ্চেনটাই বুঝি নাই। ফয়সাল জামান ভাই একটা সিট রাখেন আমার জন্য, নিচ্ছি না, নিলে জানাবো। Valid engulfing, invalid engulf, invalid engulfing বলতে আমার কাছে কিছু নাই। রাশেদ জামান ভাই, আমি জানি না আপনি কতদিন ধরে আমার ভিডিও দেখতেছেন, তার মানে আপনি আমার ভিডিও ঠিক মতো দেখেন নাই। হ্যাঁ, দুইটা মেসেজ কই মেসেজ দিছেন আমি জানি না আসলে আপনারা কই মেসেজ দেন। যখন কিউএম গুলো অ্যাকচুয়ালি ভ্যালিড কি করে বুঝবো? কিউএম মানে এই ভ্যালিডের মানে কি এটা আমি আসলে বুঝি নাই। হ্যাঁ, এটা আমি আসলে বুঝি নাই। হ্যাঁ, এই এই হইলো কথা। টু ব্রেকআউট নিয়ে আমি অনেকবার বলছি, টু ব্রেকআউট মানে হলো জাস্ট দুইটা লেভেলের ব্রেকআউট দেখবেন। মনে করেন যে এটা আমার এইচ এইচ ফোর এ খুব ডিটেলস টু ব্রেকআউট নাই, তাইলে এই হলো আমার একটা ভি লেভেল ব্রেকআউট, এই হলো আমার একটা বি লেভেল ব্রেকআউট। এই এইটারে আমরা normally two two V level breakout বলি, ঠিক আছে? আচ্ছা, আজকে আচ্ছা জীবন শেষ করে দিয়েছেন এই মার্কেট ভাই, আহ ভুললেও গরিব কি বুঝি না এটা কি কোয়েশ্চেন। আঠাশ পিপসের জোন হইলে আপনারা তো আপনারা তো এতদিন কি বলে আরে শাকিল খান ভাই, আমি আপনারে চিনছি, একটা কথা মনে রাখছে আমার। শোনেন, সামহাও আমার মেমোরি অনেক শার্প, আমি যদি ভুল না করি আপনি কি আমার একটা মাইক কিনে দিতে চাইছেন? প্লিজ আপনি আমার admin সাথে যোগাযোগ করিয়েন ভাই, আমার একটা মাইকের খুব দরকার। আপনি আমার একটা কমেন্টে নাকি লিখছিলেন যে আমার একটা মাইক কিনে দিবেন, আপনি আমার সাউন্ড খারাপ। যদি আপনি হন তাইলে admin বলিয়েন, আমরা আপনার সাথে যোগাযোগ করে মাইকের টাকা নিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, কিউএম, আমি আমি এখন এই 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 কোরবান পর্যন্ত দেশে আছি, ঠিক আছে? কোন দেশে? কোরবান পর্যন্ত দেশে আছি। কিউএমটা কনফিউজিং, কিউএম কনফিউজিং না, কিউএম নিয়ে আমার মনে হয় একটা চ্যানেলে ভিডিও আছে, দেখে নিয়েন। আমি দুই দিন ধরে আপনার ভিডিও দেখতেছি, ফুল দেখছি, শেষ করি নাই, বাট চার চারটা ট্রেড নিয়ে তিনটা তিনটা প্রফিট করছি, একটা এসএল। এসএল শোনেন, এসএল না খাইলে মনে শান্তি লাগবে না। আপনি বলেন গ্যাপ, কিন্তু ওই জায়গায় গ্যাপ কিভাবে হলো ঠিক বুঝলাম না স্যার, কে বলছেন এই কথা? যদি আপনি না বুঝে থাকেন আপনি আরো আচ্ছা, সাইয়েদ মোস্তাকিন ভাই, আমি যদিও বলছি আমি বিশ মিনিটের জন্য আসছি, আমি আধা ঘন্টা হয়ে গেছে। গ্যাপ বলতে আপনি কি বোঝেন, আমি কি বুঝি, এই দুইটা জিনিস একটা ফারাক জানতে হবে। গ্যাপ বলতে আপনি কি বোঝেন? সাইয়েদ মোস্তাকিন, আপনার কাছে এই কোয়েশ্চেন। না ভাই প্লিজ শাকিল ভাই আপনি এমন বলিয়েন না, কারণ শোনেন আমি অনেক কষ্ট করে ইউটিউব করি, ইউটিউবে মনিটাইজেশন হবে, কিছু টাকা পয়সা পাবো এই আশায় ইউটিউবিং খুলছি। হ্যাঁ, তো মনে করেন যে কবে না কবে ইউটিউব টাকা পয়সা দেয়, তার আগে যদি আমি আপনি আমার একটা মাইক্রোফোন কিনে দেন তাইলে আমার জন্য যেটা হবে, আমার সাউন্ড ভালো হবে, আমার অডিয়েন্স বাড়বে, অডিয়েন্স বেশি হইলে ক্লিক বেশি হবে, ক্লিক বেশি হইলে টাকা বেশি পাবো। একটু কষ্ট করিয়েন, হ্যাঁ ঠিক আছে, তাইলে আমার জন্য সুবিধা হবে, এই হইলো কথা। আচ্ছা, উম আর আর আচ্ছা, ট্রেডিং আছে দুই উইকের মতো, বাট আপনার থেকে বেস্ট ভাই এইগুলো ফাও কথা, আমার চেয়ে অনেক ভালো ভালো মানুষ আছে ট্রেডিং ইন্ডাস্ট্রিতে। দুই দিন ধরে আচ্ছা, এই ছাড়া আর কোনো কোয়েশ্চেন আপাতত নাই। যেহেতু আর কোনো কোয়েশ্চেন নাই তাইলে আজকে আমরা এইখানে শেষ করে দেব, ঠিক আছে? আহ ভালো থাকবেন সবাই, আহ, আল্লাহ হাফেজ। সাড়ে সাতটা বেজে গেছে, শিকাগো ওপেন হয়ে গেছে। শিকাগো ওপেন হয়েছে মানে মার্কেটে ভলাটিলিটি আসতেছে, ভলাটিলিটি আসতেছে মানে আমাদের ট্রেডিং করার সময় হয়ে গেছে। আজকের জন্য আহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি আহ জয়েন করছেন যারা, আহ, যারা যাদের কিছু কোয়েশ্চেন ছিল কোয়েশ্চেন আনসার দিতে পারছি। আহ, আল্লাহ হাফেজ, হ্যাঁ ভালো থাকবেন সবাই।